আমি আজান তো দিয়ে দিছে, এখন কি গরু কিনতাম কি?
বড় ভাই, এই যে জায়গায় তো একটা কামার আছে, ঠিক আছে না? তো চলেন যাই দেখাই।
চলো।
বড় ভাই, গরুগুলো কি আপনার নাকি?
হ্যাঁ ভাই, আমার। আপনি ভাই, এন আমার যা গরু আছে সব আমার। কোন
ভাই, মানে গরুগুলো বেচবেন নাকি?
বেশ ভাই, কি আপনি কি গরু কিনবেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো কিনা লাগিয়ে আইছিলাম।
দেখেন এন কোনটা নেবেন।
বড় ভাই, চলেন গরুগুলো দেখে আসি।
চলো দেখে আসি।
এ বড় ভাই।
হ্যাঁ ভাই, আইতাছি ভাই। কি ভাই, গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, যখন বড় ভাই যা তো কইছে, এটা তো গরুটা নিতে হবে।
হ্যাঁ ভাই, গরু এনে ঘাস খাইতেছে, আমরা আলোচনা তো হেন করি ভাই, গরু নিলেন।
ভাই, দিয়ে একটু উৎপাত পারেনি, কমায় কমায়। ভাই, গরুর দাম কত?
এখন যে গরু নেন একদম 1.5 লাখ ভাই।
ভাই, গরু তো শুধু কিছু কমায় রাখেন।
ভাই, কম টম হবে না, যদি আপনি নেন তো 1,30,000 দিয়ে দিলেন।
বড় ভাই, গরু পছন্দ হয়েছে?
এটা হয়েছে।
কইলো শুনানি নিজের কানে দেন, নিবেন কিনা?
ভাই, গরু তো দেখলাম, দাম তো বেশি হয়ে যায়।
দেন, আমি যা বলছি আর বেশি পারবো না।
গরু তো দেখলাম, কুরবানি তো দিতে হবে, চলো নিয়ে যাই। ভাই, গরু তো পছন্দ হয়েছে, এখন দিয়ে দেন।
বড় ভাই, তে লেনদেনটা শেষ দিলাম নেই। বড় ভাই, কিছু কম হবে না?
ভাই, পারা যাবে না।
ভাই, কিছু কম না।
না ভাই।
এখানে 1,30,000 আছে।
হ্যাঁ, তাক তাক, এটা কম লাগবে না, তাক। সুন্দর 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 সুন্দর।
আচ্ছা দেন ভাই,
আসো বড় ভাই,
গরু নেন, নেন
ওর কাছে দিয়ে দাও।
নেন ভাই।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি
হ্যাঁ বড় ভাই।
এ ভাই, গরু কিনলেন নাকি?
ভাই তো কিনলাম।
হ্যাঁ, আরে ভাই, আমার জিজ্ঞাসা হেলে কি জানে ভাই?
কত নিছে ভাই? কত নিছে?
হ্যাঁ ভাই, শোন না, এটা কুরবানি দিব। এখানে তেল লয়ে যাবো রাস্তা জিগাই, মানে যে দিকে যাবো এর আমি কই মুখ দিব। আমি মনে করেন 1,30,000 গরু কিনছি, এটা মানুষের দেখাই দিব যে মানে আমি গরু কুরবানি দিব, ঠিক আছে? হ্যাঁ, মানে এটা আমি কিছু না, আমার মন করার মতো আর কি।
করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ।
করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো।
এমন প্রশ্ন আর কোনোদিন করবেন না। ভাই।